পশ্চিমাদের কঠোর হুঁশিয়ারি দিলেন উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উন। ইউক্রেন যুদ্ধে সর্বদাই রাশিয়ার পাশে থাকার স্পষ্ট বার্তা তার। এদিকে নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের দেওয়া প্রস্তাবে সাড়া দিয়ে প্রথমবারের মতো যুদ্ধবিরতির পক্ষে গ্রিন সিগন্যাল দিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। কিন্তু পাশাপাশি একটি শর্তও রেখেছেন তিনি। কি সেই শর্ত? বিস্তারিত প্রতিবেদনে।
রাশিয়া ইউক্রেন যুদ্ধে নিজের অবস্থান পরিবর্তন করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। প্রথমবারের মতো তিনি যুদ্ধবিরতির পক্ষে কথা বলেছেন। সম্প্রতি যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বাধীন প্রশাসন জেলেনস্কিকে প্রস্তাব দিয়েছে, গত প্রায় তিন বছরের যুদ্ধে ইউক্রেনের যেসব অঞ্চল রুশ বাহিনী দখল করে নিয়েছে সেসব অঞ্চলের নিয়ন্ত্রণ যদি রুশ বাহিনীর হাতে ছেড়ে দেওয়া হয়, তাহলে ইউক্রেনকে যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন জোট ন্যাটোর সদস্য পদ দেওয়া হবে। এ নিয়ে গত শুক্রবার ব্রিটিশ সংবাদ মাধ্যম স্কাই নিউজের শীর্ষ প্রতিবেদক স্টুয়ার্ট রামসেকে দেওয়া একটি সাক্ষাৎকারে জেলেনস্কি বলেন, আমরা যদি এই যুদ্ধের সহিংসতা ধ্বংসযজ্ঞ বন্ধ করতে চাই এবং ইউক্রেনের যেসব অঞ্চল এখনও আমাদের নিয়ন্ত্রণে রয়েছে সেসবের নিরাপত্তা নিশ্চিত করতে চাই, সেক্ষেত্রে আমাদের ন্যাটোর আশ্রয়ে যাওয়া প্রয়োজন। তিনি আরও বলেন, ইউক্রেন যদি ন্যাটোর সদস্যপদ পায় সেক্ষেত্রে রাশিয়ার দখলকৃত এলাকাগুলোতে হামলা বন্ধ করবে ইউক্রেনীয় বাহিনী। তবে সেসব অঞ্চলকে রুশ ভূখণ্ড হিসেবে স্বীকৃতি দেওয়া সম্ভব নয় কিয়েভের পক্ষে। উল্লেখ্য, গত তিন বছরের যুদ্ধে ডোনেটস, লুহান্স্ক, ঝাপোরিজিয়া এবং খেরসন নামক ইউক্রেনের মোট চারটি প্রদেশের দখল নিয়েছে রুশ বাহিনী। এমনকি দু হাজার বাইশ সালের সেপ্টেম্বরে এই চার প্রদেশকে রুশ ভূখণ্ড হিসেবে স্বীকৃতিও দিয়েছে মস্কো। এদিকে রাশিয়ার পক্ষ নিয়ে স্পষ্ট বার্তা দিয়েছে উত্তর কোরিয়া। ইউক্রেন যুদ্ধে মস্কোকে সর্বদা সমর্থন করবে পিয়ংইয়ং। সম্প্রতি দেশটির সর্বোচ্চ নেতা কিম জং উন এই প্রতিশ্রুতি দিয়েছেন। শনিবার রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমের বরাতে আনাদোলু এজেন্সি এ তথ্য জানিয়েছে। গত শুক্রবার পিয়ংইয়ংয়ে সফররত রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রী আন্দ্রেই বেলোসভের সঙ্গে দেখা করেন কিম। এ সময় তিনি প্রতিরক্ষা সহ সকল ক্ষেত্রে দুই দেশের মধ্যে ক্রমবর্ধমান সম্পর্কের প্রশংসা করেন। কিম বলেন, ইউক্রেনের বিরুদ্ধে রাশিয়ার সরকার ও সেনাবাহিনীর সাম্প্রতিক পাল্টা আক্রমণ মার্কিন, পশ্চিম এবং কিয়েভকে কঠোর বার্তা দেওয়ার জন্য একটি সময়োপযোগী এবং কার্যকর পদক্ষেপ ছিল। আধিপত্যের খায়েশে সাম্রাজ্যবাদীদের বিরুদ্ধে রাশিয়ার সার্বভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতা রক্ষার নীতিকে সর্বদাই সমর্থন করে উত্তর কোরিয়া। Debjyoti Roy Bishal, desk report, International Era.
ক্ষমতার শেষ সময়ে এসে অবশেষে হামাস ইসরায়েল যুদ্ধ তথা ফিলিস্তিনের চলমান গণহত্যা বন্ধে পদক্ষেপ নেওয়ার কথা জানিয়েছে যুক্তরাষ্ট্রের বিদায়ী প্রেসিডেন্ট joe biden. সারা জীবন তো অনেক পাপই করলাম, শেষ সময়ে না হয় একটু ভালো সাজা যাক, যাতে ভবিষ্যতে তবু বলতে পারি আমি তো অন্তত চেষ্টাটা করেছিলাম। প্রতিটা কথাই যেন ক্ষমতার শেষ প্রহরে থাকা যুক্তরাষ্ট্রের বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেনের মনের কথা। এদিকে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাস ও ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতি চুক্তি প্রতিষ্ঠা করতে সম্মতি জানিয়েছে বলে দাবি করেছে বিভিন্ন গণমাধ্যম। বিস্তারিত প্রতিবেদনে।
ফিলিস্তিনের গাজাবাসীর উপর চালানো নৃশংস গণহত্যায় সবসময় ইসরায়েলকে নানাভাবে ইন্ধন যোগানো যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা মিত্ররা হাজার হাজার নিরীহ মানুষের জীবন শেষ করে দেওয়ার পর এখন মানবতার বুলি ফুটিয়ে হাজির হয়েছে যুদ্ধবিরতি নামক নতুন এক ফর্মুলা নিয়ে। উপরে উপরে আর নয় যুদ্ধ, এবার চাই শান্তি বলা হলেও তলে তলে ঠিকই চলছে রমরমা অস্ত্রের ব্যবসা। এমনকি ছোট্ট শিশুটিরও জীবনের দাম বিলীন হয়ে যায় সামান্য একটি বুলেটের দামের কাছে। সারা জীবনে তো অনেক পাপই করলাম, শেষ সময় না হয় একটু ভালো সাজা যাক, যাতে ভবিষ্যতে তবু বলতে পারি আমি তো অন্তত চেষ্টা করেছিলাম। প্রতিটা কথাই যেন ক্ষমতার শেষ প্রহরে থাকা যুক্তরাষ্ট্রের বিদায়ী প্রেসিডেন্ট বাইডেনের মনের কথা। সে যাই হোক, সম্প্রতি ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর মার্কিন যুক্তরাষ্ট্র এবং ফ্রান্স আশা প্রকাশ করছে হিজবুল্লাহ ও ইসরায়েলের মধ্যকার এই যুদ্ধবিরতির প্রভাবে গাজার সংঘাতকে স্থায়ীভাবে বন্ধ করা হয়তো সম্ভব হবে। বিশেষ করে মার্কিন প্রেসিডেন্ট joe biden এই যুদ্ধবিরতিকে গাজার পরিস্থিতি শান্ত করার একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দাবি করেছেন। এদিকে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাস ও ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতি চুক্তি প্রতিষ্ঠা করতে সম্মতি জানিয়েছেন বলে গত বুধবার টাইমস অব ইসরায়েলের এক প্রতিবেদনে জানানো হয়। প্রতিবেদনটিতে বলা হয়, হামাসের এক শীর্ষ নেতা জানিয়েছেন, গাজায় যুদ্ধবিরতি এবং বন্দি বিনিময়ের জন্য তারা আন্তরিকভাবে প্রস্তুত। হামাসের ওই শীর্ষ কর্মকর্তা আরও জানান, তারা মিশর, কাতার ও তুরস্কের মধ্যস্থতায় চুক্তি প্রতিষ্ঠার জন্য প্রস্তুত এবং ইতোমধ্যেই এইসব দেশের প্রতিনিধিদের বিষয়টি জানিয়ে দেওয়া হয়েছে। অন্যদিকে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু জানিয়েছেন, হামাসের বিরুদ্ধে লড়াই অব্যাহত থাকবে এবং গাজার পরিস্থিতি নিজেদের শর্তে নিয়ন্ত্রণে রাখবে তেল আবিব। এদিকে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান জানিয়েছেন, গাজায় একটি স্থায়ী যুদ্ধবিরতি প্রতিষ্ঠার জন্য তুরস্ক যে কোনো ধরনের সহায়তা দিতে প্রস্তুত। সংবাদ মাধ্যম রয়টার্সে প্রকাশিত এক প্রতিবেদন অনুযায়ী, গত বুধবার তুর্কির ক্ষমতাসীন একে পার্টির সংসদ সদস্যদের সঙ্গে আলোচনার সময় এরদোয়ান এসব কথা বলেছেন। এরদোয়ান তুরস্কের অবস্থান স্পষ্ট করে বলেন, গাজায় চলমান গণহত্যা বন্ধ করতে এবং একটি স্থায়ী শান্তি প্রতিষ্ঠায় তুরস্ক প্রস্তুত রয়েছে। এর পাশাপাশি তিনি লেবাননে কার্যকর হওয়া যুদ্ধবিরতিরও প্রশংসা করেছেন। একই সাথে গাজা ও লেবাননে ইসরায়েলের সামরিক অভিযানগুলোর তীব্র সমালোচনা করেছেন এরদোয়ান। তিনি ইসরায়েলের আক্রমণকে মানবাধিকার লঙ্ঘন ও আন্তর্জাতিক আইন বিরোধী কর্মকাণ্ড হিসেবে আখ্যায়িত করেছেন। Debjyoti Roy Bishal, desk report, International Era.